হ্যামস্টার আজকে ছয়টায় লিস্টিং হয়ে যাবে, তারপরে দেখা যাবে যে ডেটটা কেমন আসে। এরপরে আপনারা কি করবেন, এরপরে সময় দিবেন হচ্ছে ব্লুমে। ব্লুম থেকে অনেক ভালো একটা প্রফিট আশা করা যায়। আর যারা বলতেছিলেন যে অনেক ভাইরাল ভাইরাল হয়েছে ভাইরাল হয়েছে, এর মানে এই নয় যে তার ইচ্ছা মতো। আর অনেকে কে দেখা দেখবেন যে ক্যাট থেকে ই দিছে যে অল্প পরিশ্রম করে যদি অনেক কিছু আশা করেন সেটা বৃথা। ওই জন্য একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম করার পরেই তারপরে আসার। এখানে ব্লুমের কাজ হচ্ছে যে তারকাগুলো তারকাগুলো ই করে করে তারপর ফাটাতে হবে। ফাটালে আপনার কয়েন আনা হবে। আর এখান থেকে ব্লুম থেকে একটা ভালো ই দিবে, টোকেন দিবে, যেখান থেকে আপনি একটা ভালো প্রফিট আশা আশা করা যায়। দেখবেন এটাও নাকি নোট কয়েনের মতো পেমেন্ট করবে। নোট কয়েনের মতো পেমেন্ট বলতে প্রথম প্রজেক্টে আছে নোট কয়েন। নোট কয়েন দেখেই প্রায় মানুষই আসছে এই ই করতে, টেলিগ্রাম মাইনিং করতে। এখন যদি আপনারা কাজ করেন, ডিসক্রিপশানে ওই টেলিগ্রামের ব্লুমের লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে ঢুকে কাজ শুরু করে দেন। হয়তো অক্টোবর এক দুই তারিখ এটা পেমেন্ট করবে। তাই একটু পরিশ্রম করে রেফার করবেন বেশি বেশি।